এ সমস্ত ছেলেরা দীর্ঘ প্রতীক্ষার পর আজকের দিনটি পেয়েছে। আর আপনারাও আপনাদের ফসল স্বরূপ এ সমস্ত ফসলগুলি দেখতে পাচ্ছেন। এদেরকে কিছু শেষ নসিহাত হিসাবে নসিহত এবং ওসিয়ত করবেন আমাদের আজকের এই সভার সভাপতি জনাব ফজিলত শেখ ইসমাইল মাদানী সাহেব।
লাইভ দেখো, আমি জানি না। তোমার ছবি দেখাচ্ছে? আমার দেখা যাচ্ছে। ঠিক আছে, হুম, হয়েছে। একটু দূরে, হ্যাঁ, পুরোটাই করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আমি বলবো, আমার পূর্বে চুয়াপুকুর জামিয়া সালাফিয়া বাহরুল উলুম মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব মাওলানা জুবাইর আহমদ ইসলাহি সাহেব, উনি 5 মিনিটের জন্য ছাত্রদের লক্ষ্যে উপদেশমূলক কিছু কথা বলবেন। মাওলানা সাহেব আসুন।
চালু আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাবতীয় প্রশংসা ওই মহান ব্যক্তি জাত হস্তির জন্য, যিনি নিজের সব রকমের গুণের কারণে সব রকমের প্রশংসার হকদার। এরকম ব্যক্তি সারা পৃথিবী আসমান ও জমিনের মধ্যে একটাই, একই জন, তিনি হলেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার প্রশংসার পর আমাদের আখরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন উনি নিজের আখরি নবী সাইয়্যিদুল আম্বিয়া ওয়ার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণন রহমত, বরকত এবং সালামত অবতীর্ণ করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ইসলামী শিক্ষা দ্বীনি ইলমের সম্পর্কে আয়াত আর হাদিসের দিকে আমি যাচ্ছি না, খুব লম্বা চওড়া বিষয়। এই মাদ্রাসা সম্পর্কে আমি একটা কথা বলবো আপনাদের নিকটে। এই ভারতে নিজামিয়া মাদ্রাসা ছিল না, কিন্তু ইংরেজ যখন ভারতকে দখল করে নিল তখন ওলামায়ে কেরাম বসলেন, অল ইন্ডিয়ার যোগ্য যোগ্য আলেমরা বসলেন এক মজলিসে। দিয়ে তিনারা পরামর্শ করেছিলেন যে এখন কি করতে হবে, তালোয়ারের ময়দানে, যুদ্ধের ময়দানে আমরা হেরে গেলাম, ইংরেজ আমাদের হাত থেকে দেশকে নিয়ে নিল, তো এখন আমাদেরকে কি করতে হবে? দিন আর ইমানকে বাঁচাবার জন্য কি লাইন এখতিয়ার করা যায়? বড় বড় আলেমেরা খুব মাথা দেমাগ খাটিয়ে খুব সোচে বুঝে ফয়সলা নিয়েছিলেন যে ইলমের দ্বারাতে আমাদেরকে দিন ইসলামকে বাঁচাতে হবে। তাই ওনারা এ মাদ্রাসা খুলেছিলেন, নিজামিয়া মাদ্রাসা, যাতে কি একমাত্র দ্বীনি শিক্ষা দেওয়া হতো। তো ভাইরা আমার, এই মাদ্রাসা হলো দিন আর ইমানের কেলা। কেলা যেমন দেওয়ালের দ্বারাতে যে শহরটাকে ঘেরা হয়, ঘেরা রাখা হয়, ওই শহরটাকে কেলার দেওয়াল দুশ্মন থেকে বাঁচায়, সেরকম এই মাদ্রাসা দিন আর ইমানকে বাঁচাবে। তো শিক্ষক আর ছাত্র এই দুই দলের জিম্মেদারি এই দিন ইসলামকে বাঁচা। আমাদেরকে এমন ছাত্র তৈরি করতে হবে সে যেন দিন ইসলামকে বাঁচাইতে পারে। আর ছাত্রকে পড়ার পরে, ফারেগ হওয়ার পরে, মৌলবি হয়ে যাওয়ার পরে দিন ইসলামের হেফাজত করতে হবে। ওলামায়ে কেরাম পৃথিবীতে থাকাকালীন যদি দিন ইসলামের ক্ষতি হয়ে যায়, নিজের মাসলাকের লোকের কথাই বলছি, এই আহলে হাদিসের ভিতরে যদি গুমরাহি, বেদাত, বেদিনী প্রচার করা যায়, তাহলে যত আলেম মৌলভী সাহেবেরা বাইচা আছে সবকে আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে, সব আল্লাহ তাআলার কাছে ধরা পড়বে। আমাদের ওস্তাদেরা এই নিয়ত নিয়ে আমাদেরকে পড়ালছিলেন যে আমাদের পরে আমাদের এইসব ছাত্রগুলা দিন ইসলামের হেফাজত করবে। কিন্তু ভাইরা আমার, এখন আমরা ওই আশা করতে পারি না। যুগ বদলে গেছে। এখন আমাদের ছাত্ররা কোরআন হাদিসে মেহনত করে না, কোরআন হাদিসে পাড়তে চাহে না, কোরআন হাদিসকে শিখতে চাহে না। তারা মোবাইলের পিছে আর এই সরকারি চাকরি একই নিজের জীবনকে ক্ষয় করছে, খতম করছে, খরচ করছে। তো আমাদের আশা নাই যে আমাদের পরে ভালো ভালো আলেম হবে, কোরআন হাদিসকে ভালোভাবে বুঝতে পারবে আর কোরআন হাদিসের হেফাজত করবে, আশা আমরা করতে পারি না। কি হবে আল্লাহ জানেন। তো আমার অনুরোধ, যত ওলামায়ে কেরাম আছেন আর হয়েছেন যারা কোরআন হাদিসে মেহনত করেন, কোরআন হাদিসকে ভালোভাবে বুঝেন আর দিন আর মুসলমানের ইমানের হেফাজতের যত দূর পারা যায় চেষ্টা করতে হবে, এটা আমাদের উপর ফরজ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমি শেষ করছি ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মাওলানা সাহেব অতি সংক্ষেপে মূল্যবান কথা বললেন। জাযাহুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা ওয়া বারাকা ফি হায়াতিহি ওয়া ইলমিহি, আমিন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে যে সমস্ত মাদ্রাসার ফল আপনারা সচক্ষে দেখছেন, এদের সম্বন্ধে কয়েকটি কথা এবং মাদ্রাসার আর্থিক উন্নয়নের লক্ষ্যে কয়েকটি কথা ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে পেশ করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، فقد قال الله عز وجل في كتابه العزيز بعد أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنما يخشى الله من عباده العلماء. وقال الله عز وجل قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. عن معاوية رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين. رواه البخاري. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. মঞ্চ উপবিষ্ট ওলামায়ে দ্বীন, বুদ্ধিজীবী মহল, অত্র গ্রাম এবং বিভিন্ন গ্রাম ও এলাকা থেকে আগত প্রিয় শ্রোতামণ্ডলী, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি প্রথমে ইঙ্গিত করেছি আপনাদের সম্মুখে দুটি বিষয় নিয়ে অতি সংক্ষেপে কোরআন ও সহিহ সুন্নাহ থেকে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, যে সমস্ত ফারেগিন তালাবাতুল ইলম তাদেরকে সচক্ষে আপনারা দেখতে পাচ্ছেন, এদের সম্বন্ধে কয়েকটি কথা।
এই সমস্ত তালাবাতুল ইলম বা ফারেগিন, তালাবাতুল ইলম এই কারণে বলছি যে পড়ার বয়স এখনো আছে, শেষ হয়নি, শ্বাস থাকা পর্যন্ত পড়তে হয়, শিখতে হয়। এরা এখনো তালাবাতুল ইলম, আমরাও তালাবাতুল ইলম। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই তালাবাতুল ইলম বা আজকে যারা ফারিগ তাহসিল, যারা ফারাগাত হাসিল করলো, এরা কারা, এদের পরিচিতি আমাদের সকলের জানা আবশ্যিক, জানা দরকার। এরা কারা, এদের সম্বন্ধে মহান স্রষ্টা আল্লাহ তাআলা বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী বলে দাও, যারা শিক্ষিত এবং অশিক্ষিত তারা কি সমান? কখনোই না। এরা হচ্ছে সেই শিক্ষিত যেই শিক্ষার মাধ্যম দিয়ে এরা তাদের প্রতিপালক মহান স্রষ্টা আল্লাহ তাআলার পরিচিতি লাভ করেছে। এরা হচ্ছে সেই শিক্ষিত যাদের সম্বন্ধে আল্লাহ তাআলা বললেন যে যারা শিক্ষিত এবং অশিক্ষিত তারা কি সমান? কখনোই না, কখনোই সমান না। বরং যারা শিক্ষিত এদেরকে চক্ষুশীল বলা হয়েছে, এবং যারা অশিক্ষিত, যাদের মধ্যে কোরআন ও সহিহ সুন্নাহর জ্ঞান নেই, নলেজ নেই, শিক্ষা নেই, এদেরকে অন্ধ বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। হে নবী বলে দাও, যারা অন্ধ এবং চক্ষুশীল তারা কি সমান? কখনোই না। এরা হচ্ছে চক্ষুশীল, এরা অন্ধ নয়, কারণ এরা তাদের শিক্ষার মাধ্যম দিয়ে সেই মহান স্রষ্টা আল্লাহ তাআলার পরিচিতি লাভ করেছে। এরা হচ্ছে তারা। এরা কারা? যাদের সম্বন্ধে মহান স্রষ্টা আল্লাহ তাআলা পবিত্র কালাম পাকের সূরা ফাতিরের 28 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলার অসংখ্য বান্দা, সেই অসংখ্য বান্দার মধ্যে যারা উলামা সম্প্রদায়, যাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান আছে, অ্যাকচুয়ালি তারাই বেশি বেশি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলাকে স্মরণ করে। এরা হচ্ছে তারা।
মোবাইলটা নিলাম।
এরা কারা? এদের সম্বন্ধে মহান স্রষ্টা আল্লাহ তাআলা সূরা মুজাদালার 11 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে ঈমান দেওয়া হয়েছে, যারা মুমিন এবং যাদেরকে সঠিক শিক্ষা দেওয়া হয়েছে, জ্ঞান দেওয়া হয়েছে, যাদেরকে শরীয়তের জ্ঞান দেওয়া হয়েছে, এদের সম্মান, এদের মর্যাদাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন। এরা হচ্ছে তারা যাদের সম্মান, যাদের মর্যাদা আল্লাহ তাআলা ইহলৌকিক জগতে বৃদ্ধি করেছেন, পারলৌকিক জীবনে তাদের সম্মান রক্ষিত আছে। আল্লাহ তাআলা অবশ্যই এদের সম্মান করবেন। এরা হচ্ছে তারা। এরা কারা?
যাদের সম্বন্ধে আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যার মঙ্গল চান, যাকে ভালোবাসেন, যাকে জান্নাত দিতে চান, যাকে ভালোবাসেন তাকেই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন, তাকেই বুঝার তৌফিক এনায়েত করেন, তাকেই ইসলামিক জ্ঞান চর্চা করার তাকেই সম্মতি প্রদান করেন। এরা হচ্ছে তারা। সহিহ বুখারীর 71 নম্বর হাদিস। এরা কারা? যাদের সম্বন্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবথেকে উত্তম ব্যক্তি যে নিজে কোরআন পাঠ করে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। এরা হচ্ছে তারা নিজে কোরআন পাঠ করেছে এবং অপরকে এরা কোরআনের শিক্ষা দেয়। এরা কারা? এদের সম্বন্ধে এদের মধ্যে যারা হাফিজে কেরা হাফিজ এবং যারা কুররা কারিইন, এদের সম্বন্ধে হাদিসের মধ্যে বলা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিবসে হুফাযে কেরামদেরকে বলা হবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফি দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। হে পড়ুয়া, হে কারি সাহেব, হে হাফিজ, তুমি পড়ো, ইকরা পড়ো, ওয়ারতাকি, আর জান্নাতের মঞ্জিলে চড়ো, জান্নাতি চড়ো, সিঁড়ি দিয়ে চড়তে থাকো, ইকরা পড়ো আর চড়তে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফি দুনিয়া, ধীরে ধীরে পাঠ করো, আস্তে আস্তে পড়ো, সুন্দরভাবে পড়ো। কামা কুনতা তুরাত্তিলু ফি দুনিয়া, যেভাবে তুমি পৃথিবীর বুকে দুনিয়াতে পাঠ করছিলে সেইভাবে পাঠ করো। ফাইন্না মানজিলাতাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, কারণ তোমার শেষ স্থান, তোমার শেষ বাসস্থান হবে, মঞ্জিল হবে ওই জায়গায় যেই জায়গায় তুমি পড়তে পড়তে গিয়ে থেমে যাবে। পড়ুন সুবহানাল্লাহ। এরা হচ্ছে তারা, এদেরকে আমরা এখনো চিনতে পারি না। এদের সম্বন্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মালউনা ওয়া মালউন মা ফিহা ইল্লা যিকরাল্লাহি তাআলা ওয়া মাওয়ালাহু আও আলিমান আও মুতাআল্লিমান। সারা পৃথিবী, সারা বিশ্ব, সারা বিশ্বে যাহা কিছু দেখছেন সম্পূর্ণটাই হচ্ছে অভিশপ্ত। তবে আল্লাহ তাআলার যিকর আজকার, আল্লাহ তাআলাকে স্মরণ করা, কোরআন তেলাওয়াত করা এবং আল্লাহ তাআলার আনুগত্য, ইতাআত, আর এই আলেম সম্প্রদায় আর এই ছাত্র সকল এই বাদ দিয়ে পৃথিবীর বুকে যাহা কিছু দেখছেন, জমি জায়গা, টাকা পয়সা, বাড়ি গাড়ি, অট্টালিকা, যাহা কিছু দেখছেন, সোনা দানা রূপা যাহা কিছু আছে পৃথিবীর বুকে সম্পূর্ণটাই তো অভিশপ্ত। তবে এই আলেমে দ্বীন, ছাত্র সকল, কোরআন হাদিস সুন্নাহ এইগুলো অভিশপ্ত নয়। এরা কারা? এদেরকে এখনো চিনতে পারলেন না। এরা তারাই যাদের জন্য আল্লাহ তাআলা এদের পথকে জান্নাত যাওয়ার জন্য সহজ করে দিয়েছেন। মান সালাকা তরিকান, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলম সঞ্চয় করার জন্য, ইলম হাসিল করার জন্য, শিক্ষা অর্জন করার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেল, পথে বেরোলো, আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাতের পথকে সহজ করে দেবেন। কারণ এরা হচ্ছে তারা, এদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের পথকে সহজ করে দিয়েছেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, এরা কারা? একটা আরবি কবিতা পড়ি, আরো অনেক কোরআন ও হাদিসের অনেক দলিল ছিল, কিন্তু আমি বেশি সময় নেব না। এই মুহূর্তে ইনশাআল্লাহ আপনাদের কাছে কিছু আবেদন রাখা হবে, অবশ্যই আপনারা দান করবেন। একটি আরবি কবিতা পড়ি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কবিতা, তিনি বলছেন, রদিনা কিসমাতাল জব্বার ফিনা, রদিনা কিসমাতাল জব্বার ফিনা, লানা ইলমুন ওয়ালিল জুহালি মালু, ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজাল। রদিনা কিসমাতাল জব্বার ফিনা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য যে বন্টন, অর্থাৎ আমাদেরকে যে শিক্ষা দেওয়া হয়েছে, কোরআন ও হাদিসের শিক্ষা, এই শিক্ষাতে আমরা সন্তুষ্ট, আমরা খুশি, আমরা রাজি। রদিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন, আমাদের জন্য হচ্ছে শিক্ষা, ওয়ালিল জুহালি মালু, আর জাহেল মূর্খদের জন্য হচ্ছে ধন সম্পদ, টাকা পয়সা। ফাইনাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা বাকিন লা ইয়াজাল, কারণ ধন সম্পদ অচিরেই ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু শিক্ষা এমন একটা বস্তু যেটা কখনোই শেষ হবে না। যত ব্যয় করবে তত বৃদ্ধি পাবে, যত খরচ করবে তত আরো বেশি বেশি বৃদ্ধি পাবে, বেশি হয়ে যাবে। এই হচ্ছে দ্বীনি শিক্ষা। এই দ্বীনি শিক্ষা, এদের কত সম্মান, কত মর্যাদা। এদের মধ্যে যারা কোররা, যারা কারি সাহেব, এদের কথা বলা হয়েছে এরা হচ্ছে ইমামতির বেশি হকদার। একজন আলেমে দ্বীন, ভালো আলেম, আর একজন কারি সাহেব, তিনি যদি সঠিকভাবে কোরআন পড়তে পারেন, সুন্দরভাবে উচ্চারণ করে তেলাওয়াত করতে পারেন, তাহলে ওই আলেমে দ্বীনের থেকেও বেশি অগ্রাধিকার দেওয়া হয় এই হাফেজকে এবং কারি সাহেবকে। সহিহ মুসলিমের 2373 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াউমুল কওম আকরাহুম কিতাবিল্লাহ। জনগোষ্ঠীর কওমের সম্প্রদায়ের ইমামতি করবে একজন কারি সাহেব, যে কারি সবার থেকে বেশি ভালো করে তেলাওয়াত করতে পারে, সুন্দরভাবে উচ্চারণ করতে পারে, সঠিকভাবে তেলাওয়াত করতে পারে, সেই হবে ইমাম, সেই হবে ইমাম। তারপরে হাদিস, লম্বা হাদিস আছে, তারপরে বলা হয়েছে যে বেশি সুন্নাহ মানে হাদিসের বিষয়ে বেশি জ্ঞান রাখবে। তাহলে কারি সাহেবকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, হাফেজ কোরআনকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। যে হাফেজের সুমধুর তেলাওয়াত শুনে মনে তৃপ্তি আসে, মনে দিক থেকে শান্তি পাওয়া যায়, তাকেই ইমাম করা যায়, তাকে ইমামতির দায়িত্ব দেওয়া যায়। এটা অবশ্যই করবেন। যে বেশি ভালো করে কোরআন পড়তে পারে, যার তেলাওয়াত খুব সুন্দর, তাকে ইমামতির দায়িত্ব অবশ্যই দেবেন। এবং মসজিদে বিশেষ করে ইন্টারভিউ নেবেন, যার তেলাওয়াত বেশি সুন্দর, যে সঠিকভাবে তেলাওয়াত করতে পারে, তাকেই অবশ্যই সেখানকার ইমাম বানাবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার বক্তব্যের দ্বিতীয় অংশ হচ্ছে যে আবেদন করা এবং তার সাথে সাথে ছাত্রদের উদ্দেশ্যে বলা, হে ছাত্র সকল, যারা আজকে ফারাগাত হাসিল করছো, তোমাদের উদ্দেশ্যে আমি একটা ছোট্ট কথা বলবো। তোমরা কখনোই ভাববে না যে আমাদের পড়া শেষ হয়ে গেছে, আর পড়ার দরকার নেই। যতদিন শ্বাস প্রশ্বাস আছে, শারীরিক অবস্থা ভালো আছে, ততদিন পর্যন্ত পড়তেই থাকবে, গবেষণা করতে থাকবে, পড়া কখনো শেষ হবে না। কখনোই ভাববে না যে আমি বড় হয়ে গেছি, আর পড়ার দরকার নেই। যারা প্রকৃত আলেম হবে কখনোই বলবে না আমার পড়া শেষ হয়ে গেছে আর আমার পড়া দরকার নেই, এ কথা কখনোই বলবে না। ওই আলেমকে আমি কখনোই ভালো মনে করি না যে আলেম বলেন আমি 10 বছর থেকে বুখারী শরীফ পড়াই, কোনোদিন মোতালা করে আসি না। এটা ত্রুটি। সে মোতালা করে না আসলে কখনোই সঠিকভাবে বুখারী পড়াতে পারে না। সহিহ বুখারী পড়াতে হলে প্রত্যেক দিন তাকে মোতালা করে আসতে হবে, দেখে আসতে হবে। আমি এর আগেও এর জন্য বক্তাদের উদ্দেশ্যে বললাম, যারা এখানে বক্তৃতা দিতে আসবেন, আপনাদের কোরআনের আয়াত সঠিকভাবে মুখস্থ করে আসবেন, হাদিসের এবার সঠিকভাবে উচ্চারণ সহ সঠিকভাবে পড়ে আসবেন। এখানে এসে এত ভুল ভুল কেন করেন, এত ত্রুটি কেন হয়, একটা কোরআন আয়াত পড়তে গিয়ে 5 জায়গাতে কেন ভুল করেন, একটা হাদিস পড়তে গিয়ে 2 জায়গাতে কেন ভুল হয়, আর আপনি এখানে এসে লেকচার ঝাড়েন।
সাধারণ মানুষ যারা কিছু বুঝে না তাদেরকে বোকা বানাতে আসেন, এটা কখনোই করবেন না। যারা বক্তব্য দিতে আসবেন, আমি যেখানে সভাপতিত্ব করি তাদেরকে আগে আলাপ করে দিই, কোরআন আয়াত এবং হাদিস যেন সঠিক হয়। কোরআন আয়াত যেন সঠিক হয় পড়েন, হাদিস উল্টাপাল্টা বলবেন না, এবারও সহকারে পড়বেন। জয়ীফ হাদিস, জাল হাদিস কখনোই বলতে যাবেন না, আমি আগে ইঙ্গিত করে দিই। যাই হোক, ছাত্রের উদ্দেশ্যে আবারও বলছি, তোমাদের পড়া শেষ হয়নি, অবশ্যই তোমরা গবেষণামূলক আরো পড়ো, আরো পড়ো। পড়ার কোনোদিন শেষ হয় না, পড়ার বয়স কোনোদিন শেষ হয় না। জীবনে কত পড়েছি, নিজের নাম করা হয়তো ভুল হয়ে যাচ্ছে, মনে হয় 24 ঘন্টার মধ্যে অনেক দিন গেছে, আমি 20 ঘন্টা পড়াশোনা করেছি। যার কারণে আল্লাহ হয়তো বড় আলেম তৈরি না করতে পারলেও কিছুটা আলহামদুলিল্লাহ শিখেছি। তোমাদের উদ্দেশ্যে বলছি, কখনো নিজেকে বড় মনে করবে না। তোমার জ্ঞান, তোমার বুদ্ধি, তোমার মস্তিষ্কের যে ভান্ডার, সেটা মানুষ বুঝতে পারবে কেমন তুমি, আর তুমি মুখে যত বলো এটা মানুষে কখনো বিশ্বাস করবে না। তোমার যে পরিচিতি হবে কোথা থেকে? তুমি যখন ভালো দাস দিতে পারবে, দাস দেওয়ার পরে তুমি যতটা শিক্ষা অর্জন করেছো তারপরে তার প্রতি আমল করবে। আমল যদি না করো, তার উদাহরণ হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল ইলমু বিলা আমালিন কাশ-শাজারি বিলা সামারিন। আমলবিহীন শিক্ষা, আমলবিহীন শিক্ষা, অনেক কিছু শিখলেন আমল করলেন না, তার উদাহরণ হচ্ছে সেই বৃক্ষ, সেই গাছের মতো যে গাছের কোনো ফল আসে না। এমন কিছু গাছ আছে, কলা গাছ, পেঁপে গাছ, এই ধরনের কিছু গাছ আছে যার ফল আসে না। ওই গাছের যদি ফল না আসে তার কোনো দাম নেই। বাড়ির পাশে থাকলে তাকে দেখে জঙ্গল মনে হয়, কোনো দাম নেই। অতএব যে যতটা শিখেছ, তোমাদের উদ্দেশ্যে বলছি, আগে আমল করবে, এবং আমল করে বসে থাকলে হবে না, আর দাওয়াতে নেই সেই দিকে সমাজের মানুষকে আহ্বান জানাবে, দাওয়াত দিবে, দ্বীন ইসলামের প্রচার প্রসার করবে, নিজে শিখবে, আমল করবে, সেটা অপর নিকটে পৌঁছে দিবে। এটা হচ্ছে তোমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই বলে আমার এদের ব্যাপারে যে আমার সংক্ষিপ্ত আলোচনা ছিল সেটা আমি শেষ করলাম। এবারে আপনাদের নিকটে আমি কিছু আবেদন রাখি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই মাদ্রাসা, এই ধরনের হাজার হাজার মাদ্রাসা।